শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, এটা তোমাদের তৃতীয় পার্ট, অর্থাৎ পার্ট পার্ট করে দেখানো হয়েছে। দ্বিতীয়, প্রথম দ্বিতীয় দেওয়া হয়ে গেছে, তৃতীয় পার্ট। দাও, সন্ধি বিচ্ছেদ করো। বিদ্যালয়, বিদ্যা যুক্ত আলয়, আল অন্তস্থ বিসর্গ হবে। নাবিক, নৌ দন্তে ন ঔকার, নৌ যুক্ত ই ক হর্ষই ক বিসর্গ। যদ্যপি, যদি যুক্ত অপি। নয়নম, নে দন্ত নয়কে নে যুক্ত অয়নম, অ অন্তস্থ দন্তের মহাসন। অত্যাচার, অতি যুক্ত আচার, আ চয়কার র বিসর্গ। নায়ক, নৈ যুক্ত অ ক বিসর্গ, দন্ত নৈকার নৈ যুক্ত অ ক বিসর্গ। শব্দরূপগুলি লেখো। দেখো, নর শব্দের তৃতীয়ার বহুবচন হবে নরই, দন্তের ন রয় ঐকার বিসর্গ। ফল শব্দের পঞ্চমীর এক বচন হবে ফলাৎ, ফ লয়াকার খণ্ডেত্ব। তারপর দেখো, মুনি শব্দের প্রথমার বহুবচন হবে মুনয়, মারাসু দন্তের ন দন্তের ন অন্তস্থ অ বিসর্গ, মুনয়। তারপর নদী শব্দের দ্বিতীয়ার এক বচন হবে নদীম, দন্তের ন দয় দীর্ঘই ময়াসন। লতা শব্দের সপ্তমীর বহুবচন হবে লতাসু, ল তয়াকার দন্তেশ্বর আসু। নর শব্দের তৃতীয়ার এক বচন হবে নরেন, দন্তের ন রয়কার মধ্যে ন, নরেন। আবার দেখো, গম ধাতু লট প্রথম পুরুষের দ্বিবচন হবে গচ্ছত, গ চয় ছ থ ত বিসর্গ, গচ্ছত। ভূ ধাতুর লেট উত্তম পুরুষের বহুবচন হবে, উত্তম পুরুষের বহুবচন হবে কি ভবিষ্যম, ভ বারস্য মধ্যাহ্নশয় জফলা আকার ম বিসর্গ। স্থা ধাতু লট মধ্যম পুরুষের এক বচন হবে তিষ্ঠসি, তার হচ্ছে মধ্যাহ্নশ ঠ দন্তস্বর আসছে। আচ্ছা, পট ধাতুর লেট প্রথম পুরুষ দ্বিবচন হবে পঠিশত, ফ ঠারস্য মধ্যাহ্নশয় ফলা মধ্যাহ্নশয় ফল ত বিসর্গ, পঠিশত। আচ্ছা, স্থা ধাতু দা ধাতুর লট উত্তম পুরুষের এক বচন হবে কি হবে যচ্ছামি, লট বর্তমানকাল আছে যচ্ছামি অন্তস্থ য চয় ছয় ময়রস্য। স্থা ধাতুর লেট মধ্যম পুরুষের বহুবচন শুধু স্থা স্থায়ী থাকবে, শুধু সূত্র বসিয়ে দাও, মধ্যম পুরুষের এক বচন হবে থাস্বত, বিসর্গ হবে না, দোষ থ একা দন্তস্ব জফলা থ, শুধু থ হবে, বিসর্গ হবে না। এবার দেখো অনুবাদ করো, সংস্কৃত ভাষায় বাংলা অক্ষরে অনুবাদ করতে হবে। তোমার বাবার নাম কি? প্রথমে কিং লাগাতে পারো, কিং তব পিতু বারোশো তেরোশোই তেরোশো বিসর্গ, পিতু নাম, কিং তব পিতু নাম, নাম বিসর্গ হবে না। তুমি কোন শ্রেণীতে পড়ো? তুমি, তাহলে কী হবে তং তয়ব অনুসার তং, কস্মিন ক দন্তেশ দন্তেশ দন্তের হসন্ত, কস্মিন শ্রেণ্যাং, সপ্তম সপ্তমীর এক বচন হবে শ্রেণ্যাং, তালসরফলা আকার তালসরফলা একার মধ্যন্যয় জফলা আকার অনুসার শ্রেণ্যাং। তুমি যেহেতু মধ্যম পুরুষে এক বচন বর্তমানকাল, তাহলে ফঠসি ফ ঠ দন্তস্বরস্য। বালকগুলি বিদ্যালয়ে যাচ্ছে, বালকগুলি নর শব্দের মতো, বালকগুলি বহু বচন আছে, তাহলে কী হবে বালকা বা একা ল কয়াকার বিসর্গ, বালকা, বালকগুলি হয়ে গেল। বিদ্যালয়ে যাচ্ছে, গম ধাতু থাকলে দ্বিতীয় হয়, তাহলে বিদ্যালয়ং বারোশো দয় ল অন্তস্থ অনুসার, যেহেতু বহুবচন আছে তাহলে বর্তমানকাল গচ্ছন্তি হবে, গ চয় ছয় দন্তে নতরসে। এর প্রথম পুরুষ, বালকগুলি হচ্ছে প্রথম পুরুষ, তাই ক্রিয়াপদটা প্রথম পুরুষের বহুবচন হবে। লোকটি এখানে থাকবে, লোকটি তাহলে নর দন্তের নর বিসর্গ, লোকটি একজন হয়ে গেল, এখানে অত্র, অত্র এখানে থাকবে, ভবিষ্যৎকাল কী হবে? থাস্যতি, স্থা ধাতু থাকা, থাস্যতি, দংশ থাকা দন্ত জফলা তয়ারসে থাস্যতি। আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমি তাহলে কী হবে? অসমাত শব্দে এক বচন, অহম আমি, সপ্তম শ্রেণ্যাং একবারে করে দাও, সপ্তম শ্রেণ্যাং পটি পড়ি বর্তমানকাল পঠামি। বইগুলি দাও, বইগুলি হচ্ছে ক্লীবলিঙ্গ, তাহলে পুস্তকানি বইগুলি দাও, মধ্যম পুরুষে এক বচন, এক বলা হচ্ছে যচ্ছসি, তাহলে পুস্তকানি যচ্ছসি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, পরবর্তী ভিডিও তোমরা পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ।